নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই বৃষ্টি গরম জানি না কেমন কে আছেন, কিভাবে আছেন, তবে আমি ভালো আছি। এই বৃষ্টি গরমে আপনারাও কেমন আছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ দুটোই আমরা পাচ্ছি, কখনো গরম কখনো বৃষ্টি। এত খাবার কিসের আয়োজন ভাবছেন তো? হ্যাঁ, সব বলবো সব বলবো। তার আগে একটু বলে দিই যে কেন এই অনুষ্ঠান, কিসের এই আয়োজন। আশা করি বুঝতে পেরে গেছে যে কারো একটা বার্থডে সেলিব্রেশন আছে, কিন্তু কার বার্থডে সেটা এখনও রিভিল করিনি, তাই তো? অবশ্যই দেখতে হবে, প্যাকেটটা খুললেই বুঝে যাবেন যে কাদের বার্থডে হচ্ছে। যে কাদের কেন বললাম, এখানে তো মা লেখা আছে, তাহলে কাদের বার্থডে হবে? অ্যাকচুয়ালি আমার দুই মায়ের বার্থডে, একই ডেট একই মাস, তার জন্য ভাবলাম আলাদা করে কেন করব, একসাথেই করা হোক। আর আমাদেরও বিয়ের প্রথম বছর, সেখানে তো আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য থেকে থাকে, তাদের জন্মদিন বলে কথা, তো একটু সেলিব্রেট হবে না এটা হয় নাকি? ভিডিওটা করতে করতে মনে হচ্ছিল যে আমরা প্রত্যেকেই কত বড় হয়ে গেছি। আজকে একটা সময় ছিল যে মা বাবা যারা, তারা আমাদের বার্থডে সেলিব্রেশন করতো, ইভেন এখনও করে যাচ্ছে, সেটা তো বলার কিছু নেই। কিন্তু আমরা নিজেরা যখন একটা বয়সে পৌঁছাই, তখন যখন তাদের বার্থডে সেলিব্রেশন আমরা নিজে দায়িত্বে পালন করি, তখন মনে হয় নিজেরা সত্যি অনেকটা বড় হয়ে গেছি এবং নিজেদের এটা ভেবে ভালো লাগে যে না, আমরা কিছু অন্তত করতে পেরেছি। অ্যাকচুয়ালি বাবা মায়ের জন্য তো সারা জীবন করলেও কম হবে, কম করা হবে, সে আপনি যাই কিছুই করেন না কেন খুবই কম, তবুও কিছু যদি আপনি করতে পারেন। আর আজকের দিনে ছেলেমেয়েরা তো, আজকালকার ছেলেমেয়েরা তো খুবই ব্যস্ত, সেখানে দাঁড়িয়ে কিছু তাদের জন্য করা, সেটা যে বাবা মার কাছে কতটা প্রাপ্তির, সেটা হয়তো বাবা মা যারা হয়েছেন বা যারা আছেন তারাই জানে। কারণ সন্তানের কাছে খুব সামান্য কিছু পাওয়াও বাবা মার অনেক, বাবা মা প্রত্যেকের কাছে খুব একটা গর্বের ব্যাপার। কারণ সন্তান যা কিছুই উপার্জন করে দিক না কেন, সে যদি হাতে করে সামান্য কিছুতম নিয়ে আসে বাবা মায়ের জন্য, সেটা তাদের কাছে একটা বিশাল পাওনা। সেখানে আপনি যখন কিছু করবেন, দেখুন টাকা পয়সা দিয়ে তো সবসময় সব কিছু হয় না, টাকা পয়সা দিয়ে হয়তো আপনি বার্থডেটা সেলিব্রেশনও করে দিন, কিন্তু নিজের দায়িত্বে সমস্ত কিছু পালন করা, সেটাকে এক্সিকিউট করা, এটাও কিন্তু একটা অন্যরকম দায়িত্ব এবং বড় দায়িত্ব। করার পর মনে হয় না যে না, আমি বা আমরা, আমাদের জেনারেশন কিছু করতে পেরেছে বাবা মার জন্য, এটা মনে হয়। এবং এই তখন আমরা তো অ্যাকচুয়ালি কিছুই করতে পারি না, কিছু কি করতে পারিনি অ্যাকচুয়ালি। মা বাবা যারা আছেন বা যারা হয়েছেন তারা জানেন যে মা বাবা হওয়া থেকে আপ টু শেষ অবধি, মানে বৃদ্ধ বয়স অবধি বাবা মার জার্নি কিন্তু কমে না বা থেমে থাকে না। তাদের বাবা মার যে জার্নিটা থাকে সেটা চলতেই থাকে সন্তানদের। তো সন্তান যতই বড় হয়ে যাক, যতই এডুকেটেড হয়ে যাক, পয়সা অর্জন করুক, সেখানে কিন্তু বাবা মার কাছে সে অনেকটাই ছোট, এটা সবার কাছে। তো সেখানে দাঁড়িয়ে বাবা মার জন্য করা মানে মনের আলাদা একটা শান্তি।
এইভাবেই আমি আমার ভিডিওটা শেষ করতে চলেছি। যাওয়ার আগে কয়েকটা মাত্র দুটো কথা বলি, যে প্রত্যেকটা মানুষকে ভালো থাকতে হবে, ভালোভাবে বাঁচতে হবে, কারণ আমরা এত ব্যস্ততার মধ্যে হাসিটাই ভুলে গেছি। তো এটা আমাদের সবথেকে বেশি জরুরি যে ভালোভাবে মজা করে হেসে দিন কাটাতে হবে। পয়সা জীবনে আসবে যাবে, সেটা কোনো বড় ব্যাপার নয়, সেটা সবার জীবনেই কম বেশি আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমি জানি ভিডিওটা দিতে আমার খুব লেট হয়ে গেল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। এখন টাটা, বাই।